আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমরা মা মেয়ে মিলে একসঙ্গে কাজ করতেছি আজকে। আজকে আমার মেয়ে আমার সব কাজে সাহায্য করতেছে।
মা লাইট দাও।
লাইট দিব বাবা। আর এই যে আমার বাবাও আছে আমাদের সাথে, আমরা তিনজনই রান্নাঘরে। আমার ছেলে একা একা থাকে না, টিভিও দেখে না, ফোনও দেখে না, আমরা যেখানে সেও সেখানে। আর এই যে আমার মেয়ে কি করতেছে দেখেন, এই যে করল্লা লবণ দিয়ে মাখায় রাখতেছে। সে আরো কাজ করছে, এই যে মাছ ধুইছে, এই যে মাছ ধুইছে, তারপরে চিচিঙ্গা ভাজি এই যে কেটে সব রাখছে।
মা লাইট দাও।
এখন আমি শুধু বসাই দিব।
মা লাইট দাও।
মাশাআল্লাহ, মেয়ে বড় হইলে মায়ের কিন্তু অনেক সাহায্য হয়।
মা লাইট দাও।
আর এই যে এখানে সব আমি দিয়ে রাখছি, সেই কিন্তু কাটছে, এই যে তেল তেল দিয়ে দিচ্ছে। আজকে সে নাকি রান্না করবে। তো আমি বললাম যে করো, ছেলে হোক মেয়ে হোক সবাইকে কিন্তু মোটামুটি কাজ শিখে রাখতে হয়, সবার জন্যই ভালো। এক সময় থাকবে যে আমি অসুস্থ থাকবো, তখন সে হচ্ছে আমাদেরকে করে খাওয়াইতে পারবে, তাই না মামনি?
হুম।
হ্যাঁ, তেল কি বেশি দিছো?
না, ঠিকই আছে, দেখো।
ভয় নাই, দেখি আমি দিয়ে দিই। চলো, হাতও দিতে হবে না, চলো।
বাবা,
নতুন নতুন তো দেখছো, মামনিও প্রথমে এরকম ভয় পাইতাম, তা এখন আর ভয় লাগে না। হাতে কি লাগছে মা? হাতে লাগছে একটু?
লাগছে হালকা, অল্প, বেশি না।
আচ্ছা, একটু পানি দাও, একটু পানি দিয়ে দাও বাবা।
পানি দিব?
তোমার হাতে যেখানে গরম তেল লাগছে ওখানে একটু পানি দাও। ওই যে তোমরা মামনিকে জিজ্ঞেস করতে না, মামনি তোমার হাত কিভাবে পুড়ে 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 তোমার এখানে ওখানে কেন কালো কালো দাগ হয়ে যায়? এই যে এভাবেই হয়, বুঝছো? গরম তেল ছিটে আসে, মাছ ভাজার সময় ছিটে আসে, বুঝছো?
হুম।
যখনই তেলের উপরে কোনো জিনিস দিবে না, মাছ মাছ ভাজো আর ভাজি আস্তে আস্তে দিবা, তাহলে তোমার হাতে। মাশাআল্লাহ, সে আজকে আজকে তার মানে হচ্ছে চিচিঙ্গা ভাজিটা কিন্তু দারুণ স্বাদ হবে, তাই না মামনি?
হুম, আমি রান্না করতেছি না।
হ্যাঁ, আমার মা রান্না করতেছে। আমরা ইফতারিতে আজকে এগুলাই খাবো। আজকে ইফতারিতে করছে চিচিঙ্গা ভাজি, করলা ভাজি করব, আলু দিব, আর হচ্ছে এই যে শাক ভাজি করব, আর এই যে তেলাপিয়া মাছ ভাজি। আজকে সব এগুলাই, আজকে অন্য কোনো কিছু খাবো না। তরকারি তো ঝোল তরকারি তো খেতে ইচ্ছেই করে না, তাই না মা? ভাজা পোড়া তো খাবোই না, এমনিতেই দুদিন ধরে গ্যাসে ভুগতেছি, আজকে এগুলাই। আর এই যে দেখেন সে বসে কি করতেছে, না টিভি দেখবে না ফোন দেখবে, ওই আমাদের পিছ পিছে থাকবে। সে এখন টুলে ঢোল বাজাচ্ছে।
তুলে ঢোল বাজাচ্ছে।
বাবা কি করছো? গান বাজাচ্ছ? ঠিক আছে মা, ফাটাই নাও, ভাজিতে দিব।
হ্যাঁ।
কখনো ভাজির মধ্যে ডিম দিবা না, তাহলে একটা কেমন একটা আইসটা গন্ধ লাগে। সবসময় এরকম আলাদা করে ডিমটা ফাটায় তারপরে হচ্ছে ভাজি করে তারপরে ভাজিতে দিবা।
হুম।
একটু লবণ দিয়ে দিই।
হুম, লবণ।
হুম,
বড় আমার হাতটা একটু ধুয়ে নি।
এখন ভালো করে ডিমটা ফাটাই নাও,
ফাটাইছি এখন।
হুম, সুন্দর করে। হুম, তারপরে এখন ভাজি ভাজি করে ভাজিতে দিয়ে দিব। এর মধ্যে ডিম দিবা না, মানে তোমার ভাজিগুলা এক সাইডে এরকম সরাই নিবে, যে আমি যেরকম সরাই নিছি, বুঝছো? এখন মাঝখানে ডিম দিয়ে দাও।
দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা, তারপর এরকম করে সুন্দর করে নেড়ে নিবা, তাহলে ভাজির মধ্যে ডিম দিয়ে দিলে না একটা আইসটা গন্ধ লাগে। আর ভাজি পারবা তুমি? আচ্ছা, আর এই যেখানে করলা ভাজি হচ্ছে, চিচিঙ্গা ভাজি, তারপরে শাক ভাজি করব, মাছ ভাজি করব, তারপরে শেষ। ডাঁটা শাক ভাজি করব। আর এই শাকের শাক ভাজির মধ্যে এরকম আলু কুচি কুচি করে দিলে কিন্তু ভালোই লাগে খেতে। এই যে আমি আলু কিছুক্ষণ ভেজে নিলাম। আমাদের রান্না শেষ আলহামদুলিল্লাহ। আমাদের আজকে আমরা, আমি আর আমার মেয়ে একসঙ্গে রান্না করছি। আমার মেয়ে আমাকে অনেক অনেক সাহায্য করছে। আমার মেয়েও কিন্তু রোজা আছে আলহামদুলিল্লাহ। তো চলেন দেখাই আমাদের কি কি রান্না করলাম আজকে।
এই যে দারুণ স্বাদের মাছ ভাজি,
হুম, তারপর একটা মাছ ভাজা, ডাঁটা শাক আলু দিয়ে, এটা হচ্ছে ডাঁটা শাক আলু দিয়ে ভাজি করছি।
এই যে ডাঁটা শাক আলু দিয়ে রান্না কর,
এই এই শাক ভাজিটা কিন্তু অনেক অনেক স্বাদ লাগে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে করলা আলু ভাজি, এটা তো আমার মেয়ের খুব পছন্দ, তাই না? সে একটুকু পছন্দ করে না, দুষ্টামি করলাম, সে পছন্দ করে এইটা, এই যে চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে।
চিচিঙ্গা ভাজি।
তো এই যে আমাদের রান্না করা শেষ আলহামদুলিল্লাহ। আজকে ইফতারিতে শান্তি করে চারটা ভাত খাওয়া যাবে আলহামদুলিল্লাহ, তাই না মা?
হুম।
সবাই ভালো থাকবেন। এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের তবে আজকে কোনো ভিডিও করার প্ল্যান ছিল না, আমরা কাজ করতে করতে একটু একটু করে ভিডিও করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালোবাসায় দোয়ায় আমাদের পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।